ভ্যাবা করো নির্বোধেরা। ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, না বুঝিয়া ভ্যাবা করো নির্বোধেরা। এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো, এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো, সময় থাকতে হক্কানি পীরলির দামান ধরো, সময় থাকতে হক্কানি পীরলির দামান ধরো, হক তরিকায় সুন্নাহ মেনে সঠিক আমল করো। ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, না বুঝিয়া ভেবা করো নির্বোধেরা। ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, না বুঝিয়া ভেবা করো নির্বোধেরা। নির্বোধেরা। তোমার নেতার হাজার গলত চোখে পড়ে না, আয়নার সামনে দেখো নিজের চেহারা খানা। তোমার নেতার হাজার গলত চোখে পড়ে না, আয়নার সামনে দেখো নিজের চেহারা খানা। তাই আমির ধরার আগে বন্ধু, আমির ধরার আগে বন্ধু আকীদা যাচাই করো। ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, না বুঝিয়া ভেবা করো নির্বোধেরা।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এসব কিছু ছাড়ো, কোরআন হাদিস ধরো। এই ধরনের একটা নাশিদ বা একটা ইসলামী সঙ্গীত নামে খ্যাত একটা গজল খুব বেশি চলতেছে। পক্ষে বিপক্ষে অনেকেই কথা বলছেন, কেউ এটার বিরোধিতা করতেছেন, কেউ আবার এটা পক্ষে বলছেন। কিন্তু বাস্তবে এই গজল বা এই নাশিদ বা এই সঙ্গীতটা কখনোই ইসলামী দৃষ্টিতে, কোরআন সুন্নাহর দৃষ্টিতে এটা সঠিক নয়, গ্রাহ্য হবে না। কারণ আপনি যাকে পীর মানছেন অবশ্যই তাকে কোরআন হাদিসের গভীর জ্ঞানী বিধায় তাকে মানছেন। যেই লোক কোরআন হাদিস বুঝে না, ইসলামের সঠিক পথ জানে না, আল্লাহর রসুলের তরিকা সম্পর্কে জানে না, তাকে কিন্তু কেউ পীর মানে না। পীর হিসেবে তাকেই মানা হয় যিনি কোরআন সুন্নাহর গভীর জ্ঞানে জ্ঞানী, ইসলামের সঠিক পথ আপনাকে প্রদর্শন করবে, তাকেই বলা হয় পীর। আর এই পীর যারা সঠিক পীর, হক্কানি পীর, তিনাদেরও পূর্বসূরি যারা, যাদেরকে অনুসরণ করে বর্তমান যুগের সমস্ত মুসলমানরা ইসলামের পথে চলে, তাদেরকে বলা হয় আকাবির। যেমন পূর্বসূরি সালাফগণ যারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা খাদেম ছিলেন, কোরআনের খাদেম ছিলেন, রসুল পাকের সুন্নাহর খাদেম ছিলেন, তিনাদেরকে মূলত বলা হয় আকাবির। তো এই হিসাবে আমরা যদি পূর্বসূরি সালাফ যারা, আকাবির যারা, যারা কোরআন হাদিসের সঠিক মাদ্দাটা আমাদের সামনে পৌঁছে দিয়েছেন, সেই আকাবিরিন যারা, সালফে সালেহিন যারা, তিনাদেরকে যদি অনুসরণ না করি তাহলে যিনি এই গজলটা গেয়েছেন তিনি নিজেও বিপদে পড়ে যাবেন। কারণ তিনি বলেছেন যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এই সব বাদ দিয়ে দিতে হবে। তো উনি নিজেও কিন্তু জনাব মওদুদী সাহেবের অনুসারী, ইবনে তাইমিয়ার অনুসারী, ইবনুল কাইয়িম আজ-জাউজিয়া সহ অনেকেরই অনুসরণ করে থাকেন। তাহলে ওনার গজল অনুযায়ী তো ওনার মওদুদী সাহেবকে আগে বাদ দিতে হবে, ইবনে তাইমিয়াকেও বাদ দিতে হবে, মানে কারো কথা মানা যাবে না, এমনকি সাইদি সাহেবের কথা মানা যাবে না, আর ওনাদের যারা বড় বড় লিডার আছে, আমির আছে, তাদের কথা মানা যাবে না। তো বিষয়টা হলো যে একটা অন্তরের মধ্যে বিদ্বেষের কারণেই এই ধরনের সঙ্গীত পরিবেশনা করা হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই ভারতবর্ষে ইসলামের ব্যাপক প্রচার প্রসার যারা করেছেন তিনারা হলেন পীর মাশায়েখ আউলিয়ায়ে কারাম। তো উনাদের প্রচারিত ইসলামের মাধ্যমে আমরা মুসলমান, আমাদের 14 পুরুষ সবাই মুসলমান। তো যাদের উসিলায় মুসলমান হইলেন তাদেরকে মানা যাবে না, এই কথাটা কতটা মানে হাস্যকর এবং অগ্রহণযোগ্য কথা। হ্যাঁ, মুসলমান হিসেবে আমরা কখনোই কোনো পীর মাশায়েখকে একচেটিয়া বলি না যে ওনারা যা বলবে তাই ঠিক। হ্যাঁ, আমরা দেখেছি অনেক ক্ষেত্রে পীর মাশায়েখদের তরফ থেকে লাকজাস বা পদস্থলন হলে সেগুলি আমরা অনুসরণ করি না। কোরআন সুন্নাহর বিপরীতে কোনো পীর মাশায়েখকে কিন্তু আমরাও অনুসরণ করি না, বরং কোরআন এবং সুন্নাহকে মানার জন্যই পীর মাশায়েখকে অনুসরণ করা হয়। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে পীর মাশায়েখ ওনাদেরকে অনুসরণ করা কি কোরআন হাদিসের শিক্ষা? আমি তাদের উত্তরে বলবো, অবশ্যই পীর মাশায়েখ যারা, হক্কানি পীর মাশায়েখ যারা, তাদেরকে অনুসরণ করা অবশ্যই কোরআন এবং হাদিসের শিক্ষা। যেমন আপনার সূরা ফাতিহার দিকে নজর করুন, আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন, যে পথে আপনার অনুগ্রহপ্রাপ্ত বান্দারা পরিচালিত হয়েছে। তো অনুগ্রহপ্রাপ্ত বা নিয়ামতপ্রাপ্ত বান্দা যারা, তাদের পথে চলার জন্যে কিন্তু আপনি সূরা ফাতিহার মধ্যে বলছেন। তো নিয়ামতপ্রাপ্ত বান্দারাই তো হক্কানি পীর মাশায়েখ আকাবির যারা, সলফে সালিহিন তারা, এটা তো কোরআন শরীফের মধ্যে আছে। মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, নবীগণ, সিদ্দিকগণ, শুহাদাই কারাম এবং সালিহিনের পথটাই হলো নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথ। তো সেই সালেহিন আকাবির যারা, তাদের পথে চলার জন্য সূরা ফাতিহার মধ্যে আপনি বলতেছেন, আর এখন আপনি ইসলামী সঙ্গীত বানাইছেন যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এসব কিছু ছাড়ো। তো আসলে এই দাবিটা কি যথার্থ? কখনোই না। আপনি আরো খেয়াল করে দেখেন, পবিত্র কোরআনে এই ব্যাপারে অনেক আয়াত রয়েছে। সূরা কাহাফের 17 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মাইয়াহদি আল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া ফালান তাজিদ আলাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত করেন সে হেদায়েত প্রাপ্ত হয়, আর আল্লাহ তাআলা যাকে গুমরা করেন সে নিজের জন্য কোনো ওলিকে, মানে আল্লাহ তাআলার ওলিকে মুর্শিদ হিসেবে খুঁজে পাবে না। ফালান তাজিদ আলাহু ওয়ালিয়াম মুর্শিদা, মুর্শিদ মানে পথ প্রদর্শক, যিনি রাস্তা দেখান, আল্লাহর রাস্তা, নবীর রাস্তা, জান্নাতের রাস্তা, নাজাতের রাস্তা যিনি দেখান তাকে বলা হয় মুর্শিদ। তাহলে কি বলেছে তোমার পীর? এই যে পীরের কথাটা কিন্তু মানতে হবে, কারণ পীর মাশায়েখরা কোরআন হাদিসের বাইরে আপনাকে পথ দেখাবে না। যারা ভণ্ড পীর তাদের বিষয়টা ভিন্ন, কিন্তু যারা সঠিক পীর তারা কিন্তু কোরআনের পথ আপনাকে দেখাবে। এই জন্যে আপনাদেরকে আমি বলবো যে এই ধরনের সঙ্গীতে বিভ্রান্ত হবেন না। আর এই সঙ্গীতগুলি মূলত একটা বিশেষ উদ্দেশ্যে তারা গেয়ে থাকে, এই উদ্দেশ্যটা আপনাদেরকে বিভ্রান্ত করা এবং তাদের দল ভারী করা। এই গজল অনুযায়ী তারা নিজেরও তো তাদের আমিরকে মানতে পারবে না। তো পীর না মানলে আমির মানবে কেন? আমির মানা গেলে পীর মানা যাবে না কেন? নামে দুই হলো, জিনিস কিন্তু একটাই। ইমাম যাকে আপনি অভিভাবক হিসেবে মানছেন তাকেই কিন্তু আমির বলা হচ্ছে। আবার যাকে আপনি মুর্শিদ হিসেবে মানছেন তিনিও কিন্তু আপনার একজন অভিভাবক, পথ প্রদর্শক। তো ওনার বেলায় জায়েজ হবে, আর আমরা মানলে পীর মাশায়েখদেরকে অনুসরণ করলে না জায়েজ হবে, এটা কিন্তু এক ধরনের আমি বলবো অনৈতিক কথা।